বছরের ন্যায় সিলেট সদর উপজেলা জনতাকে সাথে নিয়ে আল্লাহর হাবিব জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামের গুণগানকে আকাশে বাতাসে মুখরিত করে দেওয়ার জন্য আমরা এই মোবারক র্যালির আয়োজন করে থাকি। আমাদের এই আয়োজনে সর্বস্তরের আশিকানে মোস্তফা, আল্লাহর হাবিব সাল্লামের প্রিয় আশিক বন্দাগণ অংশগ্রহণ করে থাকেন এবং দেশ বিদেশ থেকে সবাই আমাদেরকে আর্থিকভাবে অনুদান দিয়ে থাকেন। আমরা একথা প্রতীয়মান করতে যাচ্ছি যে সিলেট শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির শহর, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই সিলেট, এই সিলেট হচ্ছে সুন্নিয়তের ঘাঁটি, এই সিলেট হচ্ছে আশিকান মোস্তফার ঘাঁটি, এই সিলেটই হচ্ছে অলিয়া উলিয়ার ঘাঁটি। এই সিলেট থেকেই আমরা সমগ্র বাংলাদেশ তথা বিশ্বে জানিয়ে দিতে চাই যে জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হায়াতুন নবী, জিন্দা নবী। এই পবিত্র রবিউল আউয়াল মাসে আমরা নবীজিকে আমরা সশ্রদ্ধ সালাম জানাই এবং ইনশাআল্লাহুল আজিজ আমরা ধারাবাহিকভাবে এই এই রেল মোবারক র্যালি আমরা আজীবন চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা এবং সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং যে যেখানে আছেন সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। আল্লাহুম্মা বাল্লিগ আলফান আলফা সালাতানা ওয়া সালামানা ইলা রাউদাতি হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিজিয়ারাতি হারামাইন, আল্লাহুম্মা ওয়াফফিকনা লিজিয়ারাতি হারামাইন ওয়া রুয়াতি হাবিবিকা নবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই পবিত্র মোবারক র্যালি বাস্তবায়নে আল্লাহ তোমার হাবিব ও আশিক উম্মতরা সমবেত হয়েছেন, জমায়েত হয়েছেন। আল্লাহ আল্লাহ আজকের এই জমায়েতকে তুমি কবুল ফরমাও। আল্লাহ আজকের এই জমায়েতের উপর তোমার হাবিবের নিগাহে করম ডালি দাও। আল্লাহ আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আমরা রে মাফ করি দাও। ইয়া আল্লাহ আমাদের এই মুবারক র্যালিরে র্যালিরে ওসিলা করিয়া আল্লাহ রোজ কিয়ামতে আমরা রে লেওয়ায় হামদের নিচে স্থান করি দিও। ইয়া আল্লাহ আল্লাহ তোমার যত বন্দারা দেশে বিদেশে এই র্যালি বাস্তবায়নে পরামর্শ দিয়েছেন, অর্থ দিয়ে সাহায্য করেছেন, আল্লাহ সবাইকে দুনিয়া আখেরাতের কামিয়াবি দান করে দিও। আল্লাহ সবাইকে জিয়ারতে মদিনা কবুল করে নিও। ইয়া আল্লাহ আমরা মাফ করে দাও, আমরা মাই বাবারে মাফ করে দাও। আল্লাহ আমরা পীর মুর্শিদর দরজাতরে বুলন্দ করে দাও। শাহজালাল মুজাররদ এমনই তিনশো ষাট আউলিয়ার দরজাতরে বুলন্দ ফরমাও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, প্রতি বছর যেন ইয়া আল্লাহ, এই ব্যানারে, এই জমায়েতে আমরা তোমার হাবিবের এই মহান মোবারক র্যালি বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।